এই এই এই, এই আমার বাথরুমে চাপ দিছে, আমি বাথরুমে টাইট আছি, এই এতগুলো কথা কইতাছি। কি ঝামেলায় পড়লাম আমি। কালুর প্রশ্নের উত্তরই তো ঠিক আছে, বইও তো লেখা হাডুডু, এখানে আবার ডলু কইতাছে কুট কুট কুট। ডলু তো আবার অনেক জ্ঞানী, আমার চেয়েও জ্ঞানী। এই ডলু, তুই আবার আইস পড়িস? তোর কথা মতো ফুলমতির কাছে কইয়া কি মার দেই খাইলাম রে, এমন করেই মারে রে, তুই অস্তে মারলে কি হয়, পুরা মাথা মোটা আমার শেষ কইরা দিছে রে। এখন ক্লাস করমু, তোরে আর কোনো প্রশ্নই জিজ্ঞেস করবো না রে, তুই যা কবি তাই ঠিক। এই কালু, বলতো দেখি বাংলাদেশের জাতীয় খেলার নাম কি? স্যার, স্যার, বাংলাদেশের জাতীয় খেলা হচ্ছে হাডুডু।
Yes!
না স্যার, বাংলাদেশের জাতীয় খেলার নাম কুট কুট কুট। কি ঝামেলায় পড়লাম আমি। কালুর প্রশ্নের উত্তরই তো ঠিক আছে, বইও তো লেখা হাডুডু, এখানে আবার ডলু কইতাছে কুট কুট কুট। ডলু তো আবার অনেক জ্ঞানী, আমার চেয়েও জ্ঞানী। আবার নাকি নতুন সরকার আইয়া হাডুডুর বদলায় কুটকুট জাতীয় খেলা রাখলো। কি জিন করি এখন, একটা বুদ্ধি তো বার করতেই হবে। এই স্যার, এই এত কি ভাবেন, কালুর উত্তর সঠিক নাকি আমার উত্তর? এখনই বলতে হবে, বলেন। এই এই এই, এই আমার বাথরুমে চাপ দিছে, আমি বাথরুমে টাইট আছি, এই এতগুলো কথা কইতাছি।